Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার সাতচল্লিশ নাম্বার ভিডিও। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। গ্রামীণ এলাকায় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোন জায়গায় অনুষ্ঠিত হয়েছিল? গ্রামীণ এলাকায় জাতীয় কংগ্রেসের যে প্রথম অধিবেশন সেটা কোন জায়গায় অনুষ্ঠিত হয়েছিল? যেটা হলো গ্রাম্য অধিবেশন, গ্রাম্য অধিবেশন। তো সেটা কোন জায়গায় প্রথম অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল Faizpur, option C right answer, Faizpur, option C right answer. কত সালে এটা অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। ওকে, এবং এর সভাপতিত্ব কে করেন? তো অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে ফয়েজপুরে যে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয় সেখানে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু। ওকে, জওহরলাল নেহেরু। এবং এখানে কি হয়, এখানে প্রথমবার জাতীয় কৃষিনীতি, জাতীয় যে কৃষিনীতি সেটা গৃহীত হয়, জাতীয় কৃষি নীতি গৃহীত হয়, কৃষি নীতি গৃহীত হয় প্রথম। নেক্সট, এই অধিবেশনে নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি ইউনেস ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্বীকৃতি পেয়েছে? নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি ইউনেস্কোর যে বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্বীকৃতি পেয়েছে? এটা পেয়েছে Jaipur, option B right answer, Jaipur. কত সালে বিশ্ব ইউনেস্কোর মানে ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে? সেটা হলো দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সালে। ওকে, জয়পুরকে বলা হয় গোলাপি শহর, গোলাপি শহর বলা হয়, পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। এছাড়া জয়পুরে যে হাওয়া মহল, হাওয়া মহল, ওকে, এই হাওয়া মহলকে স্থাপন করেছিলেন জয়পুরে, সেক্ষেত্রে হবে সওয়াই সিং, সওয়াই প্রতাপ, সওয়াই প্রতাপ সিং, সওয়াই প্রতাপ প্রতাপ সিং। তিনি রাজস্থানের জয়পুরে হাওয়া মহল স্থাপন করেন বা প্রতিষ্ঠা করেন। নেক্সট, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে কতগুলি ভাষা আছে? ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে কতগুলি ভাষা আছে? দেখো, প্রথমত অষ্টম তফসিল কোনটির সাথে সম্পর্কিত? ভাষার সাথে সম্পর্কিত। এটা আসে যে ভাষার সাথে সম্পর্কিত সংবিধানের কোন তফসিলটি, সেটা হলো অষ্টম তফসিল। ওকে, তো বর্তমানে ভারতের সংবিধানের অষ্টম তফসিলে বাইশটি ভাষা আছে, অপশন এ রাইট আনসার, বাইশটি ভাষা আছে। ওকে, মূল সংবিধানে যদি বলা হয় মূল সংবিধানে কতগুলি ভাষা ছিল? মূল সংবিধানের অষ্টম তফসিলে কতগুলি ভাষা ছিল? সেক্ষেত্রে হবে চোদ্দোটি, চোদ্দোটি ভাষা ছিল মূল সংবিধানে। ওকে, বর্তমানে হচ্ছে বাইশটি। তো এই চোদ্দোটির পর তোমার প্রথম যে অ্যামেন্ডমেন্ট সেটা হলো একুশতম সংবিধান সংশোধন। একুশতম সংবিধান সংশোধন হয়েছিল কত সালে? উনিশশো সাতষট্টি সালে।
সেখানে সিন্ধি ভাষাকে সিন্ধি ভাষাকে অষ্টম তফসিলে অ্যাড করা হয়। ওকে, সিন্ধি ভাষাকে অষ্টম তফসিলে অ্যাড করা হয়। একুশতম সংবিধান সংশোধন উনিশশো সাতষট্টি। এরপরে হলো একাত্তরতম সংবিধান সংশোধন, একাত্তরতম সংবিধান সংশোধন উনিশশো বিরানব্বই সাল, উনিশশো বিরানব্বই সাল। এখানে কি হলো, আরও তিনটি ভাষা যেমন কঙ্কনি, কঙ্কনি, তারপরে মণিপুরি, কঙ্কনি, মণিপুরি এবং নেপালি, এই তিনটি ভাষাকে অষ্টম তফসিলে অ্যাড করা হয়। ঠিক তারপরে হলো বিরানব্বইতম সংবিধান সংশোধনী, সেটা হয়েছিল দু হাজার তিন সাল। দু হাজার তিন সালে বিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দু হাজার তিন সালে, হ্যাঁ দু হাজার তিন সাল বিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি হয়, সাঁওতালি, সাঁওতালি, মৈথিলি, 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 তারপরে বোড়ো, বোড়ো এবং ডোগরি, এবং ডোগরি, এই চারটি এই চারটি ভাষাকে অষ্টম তফসিলে অ্যাড করা হয়। তাহলে মোট কতগুলি হলো? প্রথমে ছিল চোদ্দো, তারপরে সিন্ধি পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বর্তমানে হলো বাইশটি ভাষা। ওকে, নেক্সট। কিন্তু একটা জিনিস মনে রাখবে, ইংরেজি ভাষা কিন্তু এই অষ্টম তফসিলে যে বাইশটি ভাষা আছে তার মধ্যে কিন্তু ইংরেজি ভাষা এর মধ্যে অন্তর্ভুক্ত নয়, ইংরেজি যে ভাষা সেটা অন্তর্ভুক্ত নয় কিন্তু। ওকে, অষ্টম তফসিলে। নেক্সট, পটাশিয়ামের যে রাসায়নিক চিহ্ন, পটাশিয়ামের রাসায়নিক চিহ্ন হলো, পটাশিয়ামের রাসায়নিক চিহ্ন কি? পটাশিয়ামের রাসায়নিক চিহ্ন হলো K, option C right answer. দেখো পটাশিয়ামের রাসায়নিক চিহ্ন কে, এখান থেকে একটা প্রশ্ন হয় পটাশিয়াম থেকে যে পটাশিয়ামের যে ল্যাটিন নাম, পটাশিয়ামের যে ল্যাটিন নাম সেটা কি? দেখো পটাশিয়ামের ল্যাটিন নাম হলো ক্যালিয়াম, ক্যালিয়াম, ক্যালিয়াম হলো পটাশিয়ামের ল্যাটিন নাম। পরীক্ষায় আসা প্রশ্ন যে পটাশিয়ামের যে ল্যাটিন নাম সেটা কি। এবং আরেকটা আছে যেমন সোডিয়াম, সোডিয়ামের চিহ্ন কি? এনএ। তো সোডিয়ামের যে ল্যাটিন নাম সেটা কি? সোডিয়ামের ল্যাটিন নাম হলো ন্যাট্রিয়াম, ন্যাট্রি ন্যাট্রিয়াম ন্যাট্রিয়াম সোডিয়ামের রাসায়নিক নাম, সোডিয়ামের যে ল্যাটিন নাম, সোডিয়ামের চিহ্ন হলো এনএ, সোডিয়ামের যে ল্যাটিন নাম সেটা হলো ন্যাট্রিয়াম, পটাশিয়ামের চিহ্ন হলো কে এবং পটাশিয়ামের যে ল্যাটিন নাম সেটা হলো ক্যালিয়াম, ক্যালিয়াম। Okay, next, Dhaulagiri dash হিমালয়ের শৃঙ্গ, ধৌলাগিরি, ধৌলাগিরি ড্যাশ হিমালয়ের শৃঙ্গ, এটা নেপাল হিমালয়ের শৃঙ্গ, option B right answer, Nepal. Next, বিখ্যাত ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের অগ্রদূত হলো, বিখ্যাত যে ওড়িশি শাস্ত্রীয় নৃত্য সেই শাস্ত্রীয় নৃত্যের অগ্রদূত হলো কোনটি? এটা হলো গোটিপোয়া। গোটিপোয়া যে নৃত্য সেটা হলো বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য, ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের অগ্রদূত বলা হয় একে। ওকে, এছাড়া এটাকে বাঁধা নৃত্য বলা হয়, বাঁধা বাঁধা নৃত্য বলা হয় গোটিপোয়া নৃত্যকে। ওকে, বাঁধা নৃত্য। এছাড়া কুচিপুড়ি, কুচিপুড়ি তো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স।
দেখো, কুচিপুড়ি থেকে দিল্লি পুলিশ কনস্টেবলে কিছুদিন আগে একটা প্রশ্ন এসেছিল যে কুচিপুড়ির যে নামকরণ সেটা নেওয়া হয়েছিল যে অন্ধ্রপ্রদেশের একটা গ্রামের নাম অনুসারে, ঠিক আছে, এবং সেটা কোন জেলার অন্তর্গত, অন্ধ্রপ্রদেশের সেটা কোন জেলার অন্তর্গত, সেটা হলো কৃষ্ণা জেলার অন্তর্গত, কৃষ্ণা, কৃষ্ণা জেলার অন্তর্গত। ওকে, জেলার নাম ছিল কৃষ্ণা। আর যে গ্রাম সেটা হলো কুচেলাপুরম, গ্রামটার নাম ছিল তোমার কুচেলাপুরম গ্রাম, কুচেলা, কুচেলাপুরম, কুচেলা যে পুরম গ্রাম, সেই গ্রাম থেকে এর নামকরণ, কুচেলাপুরম গ্রাম থেকে নামকরণ হয়েছে কুচিপুড়ি। ওকে, এবং এটা কৃষ্ণা জেলার অন্তর্গত, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার অন্তর্গত। নেক্সট, নেক্সট, অলিম্পিক গেমসের প্রতীক রিংগুলির পাঁচটি রং হলো লাল, নীল, সবুজ, হলুদ এবং ড্যাশ। আর একটা কি দেখো, পাঁচটা যে রং তার মধ্যে একটা হচ্ছে লাল, দু নম্বরে নীল, সবুজ, হলুদ এবং লাস্টে হচ্ছে কালো। আর একটা যে রং সেটা হলো কালো, অপশান ডি রাইট অ্যান্সার। এবং এই পাঁচটা রিং পাঁচটা মহাদেশকে ডিনোট করে। লাল কালারের যে লাল কালারের যে রিং সেটা কোন মহাদেশকে ডিনোট করে? এটা করে আমেরিকা মহাদেশ, আমেরিকা মহাদেশকে ডিনোট করে লাল। নীল কাকে করে? নীল করে ইউরোপ মহাদেশকে ডিনোট করে, ইউরোপ, ইউরোপ মহাদেশকে ডিনোট করে। তারপর আছে সবুজ, সবুজ হলো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া মহাদেশকে ডিনোট করে, অস্ট্রেলিয়া মহাদেশকে ডিনোট করে সবুজ রিং। হলুদ করে এশিয়া মহাদেশ, এশিয়া, এশিয়া মহাদেশকে ডিনোট করে। আর কালো হচ্ছে আফ্রিকা, আফ্রিকা মহাদেশকে ডিনোট করে। ওকে, পাঁচটা রিং পাঁচটা মহাদেশকে ডিনোট করে, পাঁচটা রিংয়ের যে কালার সেটা পাঁচটা মহাদেশকে ডিনোট করে। নেক্সট, কুদ কোথাকার নৃত্য? কুদ সেটা কোথাকার নৃত্য? এটা হলো জম্মু কাশ্মীর, অপশন এটা জম্মু কাশ্মীরের নৃত্য হলো কুদ। আদি কৈলাস পর্বত কোন রাজ্যে অবস্থিত? আদি কৈলাস পর্বত কোন রাজ্যে অবস্থিত? দেখো আদি কৈলাস পর্বত অবস্থিত Uttarakhand, option C right answer, উত্তরাখণ্ডে অবস্থিত আদি কৈলাস পর্বত। নেক্সট, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? এটা অবস্থিত আমাদের Paschimbanga, option D right answer, আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত অযোধ্যা পাহাড়। ওকে, এছাড়া যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলায়, সেক্ষেত্রে হবে পুরুলিয়া, পুরুলিয়া জেলায় অবস্থিত অযোধ্যা পাহাড়, পুরুলিয়া। এছাড়া পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় ছাড়া আর দেখা যায় যেমন বাঘমুন্ডি, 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 পাঞ্চেত, পাঞ্চেত দেখা যায়, বাঘমুন্ডি দেখা যায়, তারপর ভান্ডারি পাহাড়, ভান্ডারি পাহাড়, এগুলো সবই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অন্তর্গত এই পাহাড়গুলো। ওকে, তো পুরুলিয়া জেলার এই অযোধ্যা পাহাড়ের আবার সর্বোচ্চ শৃঙ্গ আছে। সেই অযোধ্যা পাহাড়ের যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা হলো গোরগাবুরু, গোরগাবুরু, গোরগাবুরু হলো অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, তাহলে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো গোরগাবুরু।
নেক্সট, কোন সালে ভারতের গণপরিষদ জাতীয় সঙ্গীত অর্থাৎ ন্যাশনাল অ্যানথেম গ্রহণ করে? কোন সালে ভারতের গণপরিষদ জাতীয় সঙ্গীত গ্রহণ করে? জাতীয় সঙ্গীত অর্থাৎ ন্যাশনাল অ্যানথেম কবে অ্যাডপ্ট করেছিল গণপরিষদ? এর সঠিক উত্তর হলো উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ সালে গণপরিষদ ভারতের জাতীয় সঙ্গীতকে অ্যাডপ্ট করে। ওকে, যদি বলা হয় উনিশশো পঞ্চাশের ডেটটা যদি বলা হয় কত তারিখ, সেক্ষেত্রে হবে চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি। ওকে, উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি জাতীয় সঙ্গীতকে গণপরিষদ গ্রহণ করে। ঠিক একই রকমভাবে আমাদের যে ন্যাশনাল সং, এটা এটা হলো ন্যাশনাল অ্যানথেম। ন্যাশনাল অ্যানথেম কোনটা? যেটা হলো জনগণ, হ্যাঁ, জন গণ মন যে গানটা, হুম, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটা হলো আমাদের জাতীয় সঙ্গীত এবং এটা গণপরিষদ গ্রহণ করেছিল উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি। তো এই গণপরিষদের আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল? এটা পরীক্ষায় আসে বারবার। উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে, উনিশশো এগারো সালে কলকাতা যে অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা প্রথমবার গাওয়া হয়েছিল। ওকে, এছাড়া আমাদের যে জাতীয় সং বললাম, জাতীয় ন্যাশনাল সং যেটা বন্দে মাতরম, সেটা কবে গণপরিষদ গ্রহণ করেছিল? সেটাও গ্রহণ করেছিল উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গ্রহণ করেছিল। ওকে, ন্যাশনাল সং যেটা বন্দে মাতরম সেটা কে লিখেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছিল? আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল। আনন্দমঠ উপন্যাস কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো বিরাশি সালে। ওকে, এছাড়া আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ সেটা কবে গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল? সেটা কিন্তু গৃহীত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই গণপরিষদ কর্তৃক ন্যাশনাল যে ফ্ল্যাগ, আমাদের যে জাতীয় পতাকা, সেটা গ্রহণ করে ন্যাশনাল গণপরিষদ। ওকে, এছাড়া এই যে উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি বললাম, চব্বিশে জানুয়ারি এই দিনটা আরও একটা কারণের জন্য ইম্পর্টেন্ট, কারণ এই দিন আমাদের যে প্রথম প্রেসিডেন্ট প্রথম president doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad elected হয়েছিলেন প্রথম এই দিন, অর্থাৎ উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি। ওকে, এছাড়া উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি আরও একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ গণপরিষদের যে প্রথম অধিবেশন সেটা আমরা জানি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর, গণপরিষদের প্রথম অধিবেশন। আর যদি বলা হয় গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়েছিল, সেক্ষেত্রে হবে এই উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের শেষ অধিবেশন। আর প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। নেক্সট, নিম্নের কে শিখ ধর্মের ষষ্ঠ শিখ গুরু ছিলেন? নিম্নের কে শিখ ধর্মের ষষ্ঠ শিখ গুরু ছিলেন? তিনি হলেন Guru Gobind, Guru Hargobind, option A right answer. Guru Hargobind ছিলেন শিখ ধর্মের ষষ্ঠ শিখ গুরু। ওকে, এছাড়া তিনি সাচ্চা পাতশাহ নামে পরিচিত, সাচ্চা পাতশাহ পাতশাহ নামেও পরিচিত। ওকে, এছাড়া এই যে গুরু রামদাস, গুরু রামদাস কততম শিখ গুরু ছিলেন? তিনি ছিলেন চতুর্থ শিখ গুরু, চতুর্থ শিখ গুরু এবং তিনি যে অমৃতসর অমৃতসর শহর প্রতিষ্ঠা করেছিলেন এবং অমৃতসরের যে স্বর্ণ মন্দির সেটাও স্থাপন করেন গুরু রামদাস। ওকে, গুরু অঙ্গদ ছিলেন দ্বিতীয় শিখ গুরু এবং তিনি গুরুমুখী যে বর্ণমালা, গুরুমুখী যে লিপি সেটা প্রচলন করেন, গুরুমুখী লিপির প্রচলন করেছিলেন গুরু অঙ্গদ। গুরু অর্জুন ছিলেন পঞ্চম শিখ গুরু, গুরু অর্জুন ছিলেন পঞ্চম শিখ গুরু এবং তিনি আদি গ্রন্থ রচনা করেন, আদি গ্রন্থ আদি গ্রন্থ রচনা করেছিলেন কে? গুরু অর্জুন। কততম? পঞ্চম। এবং তিনি এবং গুরু অর্জুন দেবকে মোগল সম্রাট জাহাঙ্গীর হত্যা করেছিলেন, জাহাঙ্গীর হত্যার আদেশ দিয়েছিলেন। ওকে, মোগল সম্রাট জাহাঙ্গীর। নেক্সট, চৈতন্য, যিনি গৌরাঙ্গ নামেও পরিচিত, ছিলেন একজন জনপ্রিয় বৈষ্ণব সাধক সংস্কারক। তা তিনি কোথাকার, মানে কোথায় জন্মগ্রহণ করেছিলেন, এই টাইপের প্রশ্ন ছিল। তিনি হলেন আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া, নদিয়া জেলার যে নবদ্বীপ, নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন চৈতন্য, যিনি গৌরাঙ্গ নামেও পরিচিত। নেক্সট, ভারতের বাইরে মারা যাওয়া একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী হলেন, ভারতের বাইরে মারা যাওয়া একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী হলেন Lal Bahadur Shastri, option C right answer, Lal Bahadur Shastri. Okay, Indira Gandhi হলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং যাকে হত্যা করা হয়েছিল। জওহরলাল নেহরু হলেন প্রথম ভারতীয় ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং যিনি তার মানে তিনি তার যে মেয়াদ মেয়াদ চলাকালীন মারা যান, মানে অর্থাৎ প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি মারা গিয়েছিলেন। ওকে, আর মোরারজি দেশাই হলেন সবথেকে প্রবীণতম প্রধানমন্ত্রী, প্রবীণতম প্রধানমন্ত্রী এক নাম্বার। দু নাম্বার, তিনি হলেন প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন, পদত্যাগ করেছিলেন। তিন নাম্বার, তিনি হলেন প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী, অকংগ্রেসি প্রধানমন্ত্রী। ওকে, তিনি কোন দলের প্রধান হিসাবে প্রধানমন্ত্রী নিযুক্ত হন? জনতা, জনতা দলের। ওকে, নেক্সট, ভারতের অর্থ কমিশন সংবিধানের দুশো আশি অনুচ্ছেদের অধীনে ড্যাশ দ্বারা গঠিত হয়, অর্থাৎ কার দ্বারা গঠিত হয় ভারতের অর্থ কমিশন সংবিধানের দুশো আশি নম্বর অনুচ্ছেদের অধীনে? এটা হলো ভারতের রাষ্ট্রপতি দ্বারা, অপশন ডি রাইট আনসার, ভারতের রাষ্ট্রপতি, অপশন ডি রাইট আনসার। দেখো, অর্থ কমিশন প্রথমত সংবিধানের কত নম্বর আর্টিকেলে আছে? দুশো আশি নম্বর আর্টিকেলে আছে, এক নম্বর। দু নম্বর, প্রথম যে অর্থ কমিশন সেটা কত সালে গঠিত হয়েছিল? সেটা গঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে। কার দ্বারা গঠিত হয়েছিল? ডক্টর বি আর আম্বেদকর কর্তৃক গঠিত হয়েছিল, ডক্টর বি বি আর আম্বেদকরের দ্বারা গঠিত হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী সরি প্রথম অর্থ কমিশন কত সালে? উনিশশো একান্ন সালে। প্রথম অর্থ কমিশনের যিনি চেয়ারম্যান, চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান ছিলেন K C Neogy. K C Neogy K C Neogy ছিলেন প্রথম যে অর্থ কমিশন, সেই অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন প্রথম। ওকে, এছাড়া এই অর্থ কমিশন প্রতি পাঁচ বছর অন্তর অন্তর গঠন করা হয়। কে গঠন করে? রাষ্ট্রপতি গঠন করেন প্রতি পাঁচ বছর অন্তর অন্তর। ওকে, তো এই রাষ্ট্রপতি গঠন করেন। তো এই অর্থ কমিশনে একজন থাকেন চেয়ারম্যান, একজন থাকেন চেয়ারম্যান, ওকে, এবং আরও চারজন থাকেন অন্য সদস্য, তাহলে মোট পাঁচজন নিয়ে এটা, ঠিক আছে। বর্তমানে কততম অর্থ কমিশন চলছে? বর্তমানে চলছে পনেরোতম অর্থ কমিশন, পনেরোতম অর্থ কমিশন। এবং এই পনেরোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কে আছেন? N K Singh. N K Singh আছেন পনেরোতম অর্থ কমিশনের chairman. Okay, next, Warli painting dash রাজ্যের ওয়ার্লি উপজাতির লোকেরা তৈরি করে। ওয়ার্লি যে পেন্টিং সেটা ড্যাশ রাজ্যের ওয়ার্লি উপজাতির লোকেরা তৈরি করে। এটা করে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে ওয়ার্লি উপজাতির লোকেরা এটা তৈরি করে। এছাড়া বিহারের যে পেন্টিংটা বিভিন্ন পরীক্ষায় আসে সেটা হলো মধুবনী। মধুবনী যে পেন্টিং, মধুবনী মধুবনী যে পেন্টিং সেটা কোথাকার? বিহারের। এছাড়া আর একটা আছে কলমকারি, কলমকারি কলমকারি যে পেন্টিং সেটা কোথাকার? অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। ওকে, এছাড়া পিথোরা, পিথোরা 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 যে পেন্টিং সেটা কোথাকার? সেটা হলো গুজরাট, গুজরাট ও মধ্যপ্রদেশ, গুজরাট ও মধ্যপ্রদেশের। ওকে, নেক্সট, বর্তমানে ভারতের কোন রাজ্যে চৌরি চৌরার ঘটনা ঘটেছিল? চৌরি চৌরার ঘটনা কবে ঘটেছিল? উনিশশো বাইশ সালের পাঁচই ফেব্রুয়ারি চৌরি চৌরার ঘটনা ঘটেছিল। তা বলা হচ্ছে সেটা এখন বর্তমানে সেটা কোন রাজ্যের মধ্যে পড়ে, কোন রাজ্যে ঘটেছিল? এটা ঘটেছিল Uttar Pradesh, option A right answer, Uttar Pradesh. উত্তরপ্রদেশের কোথায়? উত্তরপ্রদেশের গোরক্ষপুর, গোরক্ষ উত্তরপ্রদেশের গোরক্ষপুরে ঘটেছিল চৌরি চৌরার ঘটনা কত সালে? উনিশশো বাইশ সালের পাঁচই ফেব্রুয়ারি। এবং এই চৌরি চৌরার ঘটনার পর গান্ধীজি উনিশশো বাইশ সালেই উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি গুজরাটের বরদৌলিতে বরদৌলিতে তিনি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি গুজরাটের বরদৌলিতে তিনি বাধ্য হয়ে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের অবৈতনিক ও আবশ্যিক শিক্ষার বিধান রয়েছে? এটা এটা রয়েছে অনুচ্ছেদ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার অনুচ্ছেদ। ওকে, এছাড়া ইউনিফর্ম সিভিল কোড আছে কত নম্বর অনুচ্ছেদে? চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। নেক্সট, এক্সট্রুসিভ, এক্সট্রুসিভ হলো শিলা হলো এক ধরনের, এক ধরনের কোন ধরনের শিলা? এটা হলো আগ্নেয় শিলা, আগ্নেয় শিলা। ওকে, আগ্নেয় শিলার উদাহরণ কোনগুলো? আগ্নেয় শিলা শিলার উদাহরণ হলো তোমার গ্র্যানাইট আছে, গ্র্যানাইট আছে, ব্যাসল্ট আছে, ব্যাসল্ট, গ্র্যানাইট, এগুলো হলো আগ্নেয় শিলার উদাহরণ। পাললিক শিলার উদাহরণ হলো বেলে পাথর, কাদা পাথর, তারপরে কয়লা, এগুলো হলো পাললিক শিলার উদাহরণ। রূপান্তরিত শিলার উদাহরণ হলো নিস বা নাইস। ওকে, তারপরে মার্বেল আছে, মার্বেল, স্লেট, কোয়ার্জাইট, কোয়ার্জাইট, এগুলো সবই কিন্তু রূপান্তরিত শিলার উদাহরণ। উনিশশো উনসত্তর সালে হুইটকের হুইটকার জীবজগৎকে কয়টি ভাগে ভাগ করেছেন? উনিশশো উনসত্তর সালে হুইটকের জীবজগৎকে কয়টি ভাগে ভাগ করেছেন? তিনি করেছেন পাঁচটি ভাগে। অপশন এ রাইট অ্যান্সার, পাঁচটি ভাগে ভাগ করেছেন। গোল্ডেন চতুর্ভুজ যা চারটি প্রধান শহর দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতাকে সংযুক্ত করেছে তা ড্যাশ প্রকল্পের অংশ। কোন প্রকল্পের অংশ এই গোল্ডেন চতুর্ভুজে যে চারটি প্রধান শহরকে যুক্ত করা হয়েছে? এটা হলো Bharatmala. Option A right answer, Bharatmala প্রকল্পের অংশ। ওকে, এই যে গোল্ডেন চতুর্ভুজ যে যার মাধ্যমে প্রধান চারটি শহর যুক্ত করা হয় দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, তাই এটা প্রথম যখন পরিকল্পনা করা হয়, কে পরিকল্পনা করেছিলেন? এটা আমাদের অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী কত সালের পরিকল্পনা করেন? উনিশশো নিরানব্বই সালে। এবং এই যে গোল্ডেন চতুর্ভুজের যে প্রথম কাজ সেটা কত সালে শুরু হয়েছিল? কাজ শুরু হয়েছিল কত? দু হাজার এক সালে। এবং এর কাজ শেষ হয় কত সালে? শেষ হয়েছিল দু হাজার বারো সালে। ওকে, নেক্সট, বৈদিক যুগের চতুরাশ্রম অনুসারে নিম্নলিখিত কোন টার্মটি পারিবারিক জীবনের সময়কালের সাথে সম্পর্কিত? দেখো, পারিবারিক চতুরাশ্রমের যে চারটি সময় ছিল, মানে আশ্রমের চার ধরনের প্রথা ছিল, একটা হলো যেমন ব্রহ্মচর্য, তারপরে বানপ্রস্থ ছিল, গার্হস্থ্য ছিল, সন্ন্যাস ছিল, এই চারটে ছিল। তার মধ্যে বলা হচ্ছে পারিবারিক জীবনের সময়কালের সাথে যেটা জড়িত সেটা হলো গার্হস্থ্য। Option D right answer. Okay, next, মানুষের সাধারণত ড্যাশ জোড়া অটোজোম থাকে। অটোজোম মানুষের সাধারণত বাইশ জোড়া অটোজোম থাকে। Option D right answer. জীবের যে দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণ করার যে ক্রোমোজোম সেটা বলা হয় অটোজোম। আর এক জোড়া, আর এক পেয়ার, এক জোড়া থাকে কি? এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম থাকে এক জোড়া। তো এই সেক্স ক্রোমোজোম আবার পুরুষদের যে সেক্স ক্রোমোজোম সেটা হলো X Y chromosome male. Okay, আর ফিমেলদের যে ফিমেলদের যে সেক্স ক্রোমোজোম সেটা হলো এক্স এক্স। ওকে, নেক্সট, নিচের কোন মৌলটির পারমাণবিক ভর সবচেয়ে বেশি? নিচের কোন মৌলটির পারমাণবিক ভর সবচেয়ে বেশি? এটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামের পারমাণবিক ভর সবচেয়ে বেশি।
লালন ফকির সঙ্গীতের সাথে নিচের কোনটি যুক্ত? লালন ফকির সঙ্গীতের সাথে নিচের কোনটি যুক্ত? এর সঠিক উত্তর হলো বাউল। বাউল যুক্ত, option D right answer. Baul Lalon Fakir সঙ্গীতের সাথে যুক্ত। তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্তই, ওকে, বাই।